আশা করি যে বেড়ে দিতেই হবে ভাই, কুটাকুটি লড়াই হবে।
মানে কুটাকুটি হবে নাকি? আচ্ছা আচ্ছা,
তারপরে টুকু কুটুম
কাড়াই কাড়াই যদি মাথা দেয় দর্শকের মনে এনজয় করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন আমার ভগবানের দানের টাকা বটে।
ভগবানের দান মানে লটারির টাকা।
হ্যাঁ, লোটা লটারির টাকা, সেই টাকায় আমি কাড়া কিনেছি।
ও
যদি ভগবান আমাকে দয়া দেখে, আশা করি ভগবানের আশা পূরণ হতে পারে।
হ্যাঁ, কোন? নমস্কার, আপনারা জানেন যে এই যেটা আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে। কারণ এই পরীক্ষাটার জন্য অনেক জায়গায় আমাদের লড়াই ক্যান্সেল হয়ে গেছিল, কাড়া লড়াই। তো সেই কাড়া লড়াই পুনরায় শুরু হয়ে গেছে। তদন্ত যে কি প্রোগ্রাম রেখেছে এখানকার মেলা কমিটি, দেখতে পাচ্ছেন যে পিছনে একটা বিশাল ব্যানার আছে, তো অনেক কিছু প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরে প্রতি মুহূর্ত ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ এই আসরে কিন্তু সুনামধন্য সুনামধন্য কাড়া রসিকের সাথে কিন্তু জোড়া হয়ে গেছে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনাদের একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে ভীমচন্দ্র গোপ, গ্রাম লেপড়ি, পোস্ট অফিস দড়ি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কাড়া লড়াইটা কবে?
এটা কালকে আঠারো দিনে শনিবার, আঠারোই ফাল্গুন।
আট আঠারোই ফাল্গুন। আচ্ছা, তো কাড়া লড়াইয়ে আপনাদের কটা কাড়া থাকছে?
আমাদের মোটামুটি ছোটো বড় সাতটা।
সাতটা কাড়া।
হুম,
আপনাদের এক নম্বর কাড়ায় কার সাথে জোড়া হয়েছে?
এটা হচ্ছে লম্বোদর মাহাতো, কোনাপাড়া, ফার্স্ট চান্স।
লম্বধর মাহাতো কোনাপাড়া, প্রথম চান্স।
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড চান্সে আছে চেপু সইস পেররা।
চাপু সাইজ পেররা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা প্রাইস কত আছে আপনার?
দশ হাজার। সেকেন্ডে দশ হাজার, ফার্স্টে পনেরো,
ফার্স্টে পনেরো হাজার
হ্যাঁ,
সেকেন্ডে দশ হাজার, দশ হাজার।
আর সেকেন্ড চান্সে কত হাজার? দশ হাজার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আপনার দু নম্বর কাড়া?
দু নম্বর কাড়া হয়েছে নিশিকান্ত মাহাতো, মজিরামডি।
হ্যাঁ, মজিরামডি। ও জোড়া কার সাথে হয়েছে?
হ্যাঁ, সৃষ্টিধর
ওই সৃষ্টি দেওয়া যেটা কমিটির কাড়া।
কমিটির কাড়া। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে নিশিকান্ত মাহাতো, এটা তো বরাবাজার থানারই হচ্ছে নাকি?
হুম,
বড় থানা
হ্যাঁ, বরাবাজার থানা,
তো এটা আপনার প্রাইস কত আছে দু নম্বর কাড়ায়?
এগারো হাজার,
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম,
আপনার তিন নম্বর কাড়া কার সাথে জোড়া হয়েছে?
এইটা হচ্ছে মহানন্দ মাহাতো, রাজা পেলা গাঁয়ের নাম।
হ্যাঁ, আচ্ছা, রাজাপালা থেকে আগত হচ্ছে।
হ্যাঁ,
তো ওটা প্রাইস কত আছে?
দশ
দশ হাজার টাকা।
আচ্ছা, আপনার চার নম্বর কাড়া কার সাথে জোড়া হয়েছে?
এটা হচ্ছে ভজহরি গোপ।
ওটা তো কমিটির কাড়া।
হ্যাঁ, এইটা হচ্ছে শ্যামল গোপ, কুলগাড়া।
আচ্ছা, কার সাথে জোড়া হয়েছে? কুলগাড়া।
হুম, এটা তিন হাজার টাকা আছে।
প্রাইস কত আছে এটা? তিন হাজার টাকা।
হ্যাঁ,
সব তিন হাজার।
আপনার পাঁচ নম্বরটাতে?
নিম এ নিম মাহাতো, এই মানে এটা কমিটির কাড়াটা।
আচ্ছা, হ্যাঁ,
আর আছে নীলকমল মাহাতো, নেগুড়ের জোড্ডা।
আচ্ছা, নেগুড়ে জোড্ডা।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তারপরে কাড়াটা?
তারপরে কাড়াটা হচ্ছে লম্বুর সঙ্গে জোড়,
হ্যাঁ
লম্বধর মাহাতো, লম্বু মাহাতো।
লম্বু, এইটা হচ্ছে প্রতাপপুরের।
হ্যাঁ, প্রতাপপুরের সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ, লম্বু মাহাতো। হ্যাঁ,
আচ্ছা, তো এটা এই আপনার পাঁচে কত আছে প্রাইস? পাঁচ নম্বর আর ছ নম্বর তিন তিন করে আছে নাকি?
তিন। হ্যাঁ হ্যাঁ,
পাঁচও তিন আছে, ছয় তিন আছে।
হ্যাঁ,
তিন, পাঁচ ছয় তিন।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে এখানে কাড়া জোড়া এবং প্রাইজগুলি। তো এরপরে আমরা জেনে নেব যে এখানকার আরো অন্যান্য প্রোগ্রাম কি কি আছে। খুব আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু মানে রাখেছে এখানকার মেলা কমিটি।
অনুষ্ঠান। তো আপনার কাড়া লড়ার পর আর কি অনুষ্ঠান আছে?
মুরগা লড়াই আছে,
মোরগ লড়াই। মোরগ লড়াই কেমন প্রাইস আছে?
চিনির বড়া।
হুম,
তারপরে যেটা আমাদের পাঁচশো এক টাকা করেছিল, পাঁচশো এক টাকা এখন ক্যান্সেল, সব আলু বড়া, গোটাই আলু বড়া, ঠিক আছে।
হ্যাঁ, সব আলু বড়া। বাহ, দারুণ ব্যাপার রয়েছে। সব কিন্তু বলছে আলু বড়া
আর তারপরে যেটা দুশো তিনশো আছে ওইটা দুশো তিনশোই থাকবে।
দুশো তিনশো থেকে, মানে পাঁচশোটা চেঞ্জ হয়ে গেল।
যেটা পাঁচশো করেছিল পাঁচশোটা চেঞ্জ, ওইটার জায়গায় বস্তা থাকবে, আলু বস্তা, ওটাই।
বাহ, আচ্ছা, খুব ভালো। আর আপনার তার পরবর্তী কি প্রোগ্রাম?
হ্যাঁ, তারপরে তারপরে ছৌ নাচ, মুরগা লড়াই খতম, মুরগা লড়াই খতম, ছৌ নাচ চালু।
তারপরে ছৌ নাচ থেকে। ছৌ নাচ কটা থেকে? কটা থেকে ছৌ নাচটা?
ও ছৌ নাচ ছটা ধরো, মুরগা লড়াই ফুরাতে তো টাইম লাগে না।
তো ছটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর তারপরে ছৌ নাচের পরে
তারপরে অর্কেস্ট্রা।
অর্কেস্ট্রা।
হুম,
আচ্ছা, সুনাম ধন্য অর্কেস্ট্রা, এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিষ্ণুপুর থেকে আগত হবে নাকি?
ওই যে বিষ্ণুপুর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এখানে কিরকম মানে অর্কেস্ট্রাটা হবে? মানে পুরো ডান্স নয় এরকম শুধু গায়ে গায়ে চলবে?
না ডান্স, শুধু ডান্স।
শুধু ডান্স, অনলি ডান্স চলবে।
ছটা লেডিস আছে।
আচ্ছা, তো আর আপনার যেটা হচ্ছে এই যে অর্কেস্ট্রাটা, অর্কেস্ট্রাটা মানে রাত্রিবেলা শুরু হবে, রাত্রে শেষ না সকাল তক?
সকাল তক টার্গেট রেখেছি তো।
সকাল তক টার্গেট রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে আমরা জানছি যে কাড়া লড়াই হচ্ছে, মোরগ লড়াই হবে, অর্কেস্ট্রা হচ্ছে, ছৌ নাচ হচ্ছে, সমস্ত কিছু জিনিস আপনারা রাখেছেন। কিন্তু একটা বিষয় এখন জানার বিষয় আছে, যেটা হচ্ছে কাড়া লড়াই মানুষ যখন করছে তখন সেফটি ভাবে দেখার জন্য বাঁশের বেড়া করছে, তো আপনাদের থাকছে কিনা?
হ্যাঁ, এই যে আমাদের বাঁশের বেড়া চালু হয়ে গেছে কাজ, মোটামুটি আধা হয়েই গেছে,
আচ্ছা আচ্ছা, আমি অলরেডি
আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে বাঁশের বেড়া।
আচ্ছা আচ্ছা আধা ঘন্টার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাক। তো আমি সেই বিষয়তে আমি আপনাদের কাছে তুলে ধরছি, যে দেখতে থাকুন সেই মাঠের চিত্র।
হ্যাঁ, অর্কেস্ট্রার স্টেজ বোনা চলছে ওই যে সাইডে।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই সাইডে কিন্তু গাড়ি লাগিয়ে আছে, ওই সাইডে আপনার যেটা হচ্ছে মাঠের কাজ চলছে আর কি, যারা আছে মানে প্যান্ডেল কর্তৃপক্ষ।
তুমি বল।
এই যে এখানে কিন্তু মেলা অলরেডি মানে শুরু হয়েই গেছে ধরো অলরেডি, যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে আছে কমিটির। আর এখানে মঞ্চ তৈরি হচ্ছে, এই যে দু দুটা কিন্তু গাড়ি লাগিয়ে আছে, পুরা মান নামছে, স্টেজও তৈরি হচ্ছে। তো এখন কাড়া কেমন আছে তোমার?
কাড়া তো ভালোই আছে বাবু।
ভালো আছে।
হ্যাঁ, তিন নম্বরে।
কোন নম্বর কাড়া? তিন নম্বর কাড়া।
হ্যাঁ, জোড়াটা।
জোড়াটা কার সাথে হয়েছে জানেন?
হ্যাঁ, আমাদের এই বড়া ভূঁইয়া কুটুম, তোমার এই তোমার রাজা পেলা।
কার সাথে? রাজা পেলা।
হ্যাঁ, লড়াই তো কুটুমটাই তো বলছে ভালোই লাগবে শালা আর নয়, তাহলে মোটামুটি লড়াই আশা করি যে বেড়ে দিতেই হবে ভাই, কুটাকুটি
লড়াই কিরকম হবে ভাবছেন? মানে কুটাকুটি হবে নাকি?
হ্যাঁ, কোটাকুটি হবে।
লড়াই হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে টুকু কুটুমটা।
কাড়াই কাড়াই যদি মাথা দেয় দর্শকের মনে এনজয় করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন আমার ভগবানের দানের টাকা বটে।
ভগবানের দান মানে লটারির টাকা।
হ্যাঁ, লোটা লটারির টাকা, সেই টাকায় আমি কাড়া
হ্যাঁ
ও
কিনেছি। যদি ভগবান আমাকে দয়া দেখে, আশা করি ভগবানের আশা পূরণ হতে পারে।
হ্যাঁ, কোন কাড়াটা আপনার?
তিন নম্বর কাড়াটা, হ্যাঁ, মহানন্দ মাহাতো রাজা পেলা।
তিন নম্বর কাড়াটা। আচ্ছা, মানে রাজা পেলার আপনার কাড়াটা
হ্যাঁ, বড়া ভুঁয়ের কাড়া বটে মাথা দিবে তো, কিন্তু কাড়াটা কিনেছি আমি শিখরে।
মাথা দিবে। আচ্ছা আচ্ছা, আর এটা এই মালিকের সাথে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আমাদের শালা কুটুম।
বাহ, দারুণ ব্যাপার। আপনারা বুঝতেই পারছেন একদিন আগে কিন্তু ইয়ারা শালা কুটুম একসাথে ঘুরছে আর ইনারা লাগাচ্ছে কাড়া।
হ্যাঁ। আর শোনো, এইটা তো ভাই বন্ধুত্বের লড়াই না, কোনো আমরা তো দুশ্মনই নাই।
হ্যাঁ, কোন আমাদের দুশ্মনী তো নাই।
আচ্ছা, এটা লড়াইয়ের পর তো এরকম মেলটা থাকবে না?
দেখ,
হ্যাঁ আশা করি থাকবে।
আরামসে। হ্যাঁ,
আচ্ছা, আশা করে মানে ঝড় ঝামেলা তো কিছু করবেন না,
হ্যাঁ কিছু হবে না আশা করি।
কিছু নাই, কিছু নাই, কোনো
যে হাত জিত অমুক হইলে টানা হইলে কুচা হইলো।
না কোনো নাই।
নাই, কোনো নাই।
চাঁদড়ায় সুবোধ মাহাতোর আসর লাগাইছিলি গত সালে ভীম মাহাতোর সঙ্গে, কোনো এখনো পর্যন্ত টাউন নাই।
হ্যাঁ হ্যাঁ
ইশালো নাম দেওয়া হয়েছিল পাঁচ নম্বরে।
হ্যাঁ
তো ওরা যখন বললি আমি কুচুঙের কাড়া বটে, তখন ওরা বলছে ও কাড়াটার সঙ্গে লাগা হবে কি নাই।
হ্যাঁ কুচুং থেকে নিয়ে গেছেন নাকি?
হ্যাঁ কুচুং থেকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই আসর ভালো রকম লাগবে নাকি?
আশা করি চেষ্টা করছি আমার ভাই এই হালি নতুন কাড়া
আচ্ছা, তো আজকে আপনি কাড়া নিয়ে এসেছেন না?
হ্যাঁ, দেখতে আসুন।
কাড়া আমি দেখতে আলে, কাড়া আনি নাই।
আচ্ছা, আসর দেখতে আলেন নাকি?
হ্যাঁ আসো দেখতে আলে।
যেখানে নামাবো কথা কি করবো এটা?
হ্যাঁ এই সকল দেখতে আসা হইলো আমাদের।
কোথায় বাঁধবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো বাঁধা জায়গায় গেলে দেখে যেতে হোক তো।
এটা আপনার বোন হয় নাকি?
আমি বনই।
ও বহ নাই, আমি শালা
আচ্ছা আচ্ছা, তুমি শালা, এটা হচ্ছে বোন হয় নাকি?
হ্যাঁ।
বহ নাই। হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার আছে, শালা বোন হয়ে কিন্তু লাগান দিচ্ছে কাড়া। তো আর বেশি কিছু না কিছু বলে কথা, আমরা ভিডিওটা এখানে করছি শেষ। আর চলে আসবেন আপনারা কিন্তু মেলা দেখতে, আপনারা সেই লেপোডি গ্রামে আঠারোই ফাল্গুন। তো যারা আসতে পারবেন নাই তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াই আপনারা পরপর দেখতে পাবেন। নানা রকম এখানে মেলা খেলা নিয়ে হাজির হচ্ছেন এই লেপোডি গ্রাম মেলা কমিটি। নমস্কার।